আমি সদস্য পদ চাই না, এই যে আমার শ্রোতার বড় ভাই জানে, উনি নিজে জানে আমি সদস্য পদ চাইনি। জন একটি চেয়ারম্যান তারেক রহমান নিজে আমাদের সদস্য সব পদ করে দিয়েছে। আপনি জিজ্ঞাসা করতে পারেন আমি সদস্য পদ চাই না, কিন্তু একটি কথা হলো আমি চাই এই মিজানুর রহমান সিনহা বিক্রমপুর জেলায় এমন একটা কমিটি উপহার দেবে, মানুষে বলে পকেট কমিটি, পকেট কমিটি এবার হবে না, এবার ন্যায্য কমিটি হবে। আমি আরো চাই, আমার শ্রদ্ধের বড় ভাই আছেন, ওনার আমি বারবার বলছি, ভাই যারা রাজপথে ছিল তাদের নিবেন আগে, যারা অন্ধকারে ছিল তাদের আনবেন না, আনবেন না, আনবেন না। তাই আমার আর বক্তৃতা দেওয়ার কিছু নাই, বক্তৃতা দেওয়ার অনেক কিছু ছিল, সুযোগ আছে আমরা বক্তৃতা দিব। এই বলে আমি আমার সংকীর্ণ বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, একদিন চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। চিনেন আহ্বায়ক সাবেক মন্ত্রী জননেতা মিজানুর রহমান সিনহা এখন আপনাদের সামনে বক্তব্য দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুন্সিগঞ্জবাসী, আমার একটাই কথা, জাতীয়তাবাদী দলের নির্বাচনে যেই কয়টা নির্বাচন হয়েছে মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টে, সব কটা নির্বাচনে আমরা জাতীয়তাবাদী দলের ধানের শীষের ভোটে সব সময় ক্ষমতায় আছি। আগামীতেও আমরা ইনশাল্লাহ এই চারটা তিনটা সিটে হোক, চারটা সিট হোক, আমরা তেরোটা সিটে ইনশাল্লাহ আসবো। আপনারা দোয়া করবেন আর আমাদের সহযোগিতা করবেন। আজকে যে অভিভূত হয়ে গেছে আমি মুন্সিগঞ্জে আইসা, আমি উনিশশো চৌষট্টি সনে একবার মুন্সিগঞ্জে আসছিলাম। উনিশশো চৌষট্টি সনে চেহারা দিয়ে আমি নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জে আসছিলাম। আজকে সেই মুন্সিগঞ্জের চেহারা কোনো পরিবর্তন হয় নাই। ইনশাল্লাহ আমরা যদি আগামীতে ক্ষমতায় যাই, মহিউদ্দিন সাহেবকে নিয়ে আমরা যদি আবার ক্ষমতায় যেতে পারি, এই মুন্সিগঞ্জে এই মুন্সিগঞ্জে কিছু না কিছু কর্মকাণ্ড আমি জাতীয়তাবাদী দলের ব্যানারে ধানের শীষে বেগম খালেদা জিয়া হোক, তারেক রহমান সাহেব হোক, যেই নেতৃত্ব দেয়, আমি অবশ্যই কিছু না কিছু কাজ মহিউদ্দিনের সাথে সহযোগিতা করবো করার জন্য। মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জের একটা পরিবর্তন হওয়া উচিত। বাংলাদেশের যতগুলি সাব ডিভিশন আজকে ডিস্ট্রিক্ট হয়েছে, মুন্সিগঞ্জ জেলা হয়েছে, কিন্তু জেলা হয়ে মুন্সিগঞ্জের কোনো পরিবর্তন হয় নাই। আমার কাছে আজকে মুন্সিগঞ্জ মনে হয়েছে অনেক অবহেলিত এবং এখানে কেউ কোনো দিন শাসন করছে কিনা আমার মনে হয় না। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি আব্দুল হাই সাহেবকে, যিনি আজকে অসুস্থ হয়ে শুয়ে আছেন। উনি আমার একজন শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন।
আজকে ওনার ছোট ভাই আমার সঙ্গে রাজনীতি করবে, আমি আশা করবো ওনার সঙ্গে সুষ্ঠু সুন্দরভাবে রাজনীতি করতে পারবে এবং আমাকে দ্বারা আপনাদের কোনো উপকার অপকার হবে না ইনশাল্লাহ। আমি চেষ্টা করব যতটুকু আমাদের সম্ভব আমি সেটা করার সম্ভব চেষ্টা করব। পনেরো ষোলো বছর চলে গেছে দেশ থেকে, শত সহস্র টাকা লুট করে নিয়ে গেছে, দেশের শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, কোথাও কোনো শাসন নাই। দুঃশাসনের জ্বালায় আমরা আজকে নিপীড়িত নিঃশেষিত। আজকে যেই ক্ষমতা সরকার নিয়ে আসেন তারা কোনো সরকার হিসাবে নিজেদের পরিচয় দিতে পারেন নাই। আমরা দলের থেকে বারে বারে বলতেছি তুমি নির্বাচনটা দিয়ে দাও, তোমার পক্ষে সম্ভব না এই দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার। আমরা আশা করি আগামীতে নির্বাচনে আমরা জনগণের সরকার যদি আসে অবশ্যই দেশে শান্তি আসবে। প্রতিটা মুহূর্তে ঢাকা শহরে আমরা দেখি আজকে হরতাল, কালকে এইটা, কালকে সেটা, চলাচল অযোগ্য হয়ে যাচ্ছে ঢাকা শহর। এইভাবে একটা দেশ চলতে পারে না। আমি সবিনয় সবার কাছে অনুরোধ করব, আপনারা দোয়া করবেন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরতে পারে, সেই সাথে তারেক রহমান সাহেবও যেন আগামী দিনে এই এই দলের সভাপতির ভার নিয়ে দেশে আসতে পারে, আমরা সবাই এই দোয়াই করব। আগামী চব্বিশ তারিখে আমাদের দলের একজন সিনিয়র নেতা ডক্টর মোশাররফ হোসেন সাহেব আমাদের এই মুন্সিগঞ্জ শহরে আসবেন। ওনাকে কেন্দ্রের থেকে নির্দেশ দেওয়া হয়েছে একটা চব্বিশ তারিখে একটা অনুষ্ঠান করার জন্য। এবং সেই দিন আজকের এই সমাবেশ যা দেখতেছি, আমি বিশ্বাস করি যে মুন্সিগঞ্জের থেকে বড় একটা সমাবেশ হবে মহিউদ্দিন সাহেবের নেতৃত্বে। আপনারা সবাই আমাদের সেই সমাধানের সমাবেশে আসার চেষ্টা করবেন এবং মহিউদ্দিন সাহেবের জন্য দোয়া করবেন সবাই। আমিও দোয়া দোয়া করি, নেতা নেতা নেত্রী যারা আছেন দলে নির্ধারণ যারা করেন তারা চাইলে হয়তো মহিউদ্দিন ভাই ইনশাল্লাহ আবার উনি ওনার নিজের গুণেই আবার মহিউদ্দিন মুন্সির নেতৃত্ব দিবে, এই আশা এবং ব্যক্ত করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আমাদের দলের জন্য, আমরা যেন সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করতে পারি।
চলো চলো, এই দেশে বাংলাদেশের নেত্রী আছে, এই হাসিনা বাংলাদেশের নেত্রী আছে, এই দেশে বাংলাদেশের নেত্রী আছে, এই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, সিনাবাই মধুর ভাই, সিনাবাই মধুর ভাই, ডাক দিয়েছে সিনাবাই, ডাক দিয়েছে মধুর ভাই, ডাক দিয়েছে সিনাবাই, ডাক দিয়েছে মধুর ভাই।